আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মনে হয়েছে যে রাত্রে ডিনার নুডলস দিয়ে খাবো, অনেক স্পাইসি। তো নিচের দোকানে গেছিলাম, তো একটা জিনিস আনছি যেটা বাঁধনের অনেক পছন্দ, অনেক মানে ফেভারিট আর কি, যেটা বলতে পারো যদি সারাদিন বলো সারাদিন এটা খাবো, মানে এত পছন্দ। তো ও জানে না আমি জানছি, তো যাই ওর কাছে যা বলি, দেখি ও আন্দাজ করতে পারে কিনা। চল, এটা হলো সে জিনিসটা যেটা বাঁধন অনেক পছন্দ করে, মানে ওর অনেক ফেভারিট, মানে মাঝরাতেও আর কি এটা খাইতে পছন্দ করে, মাঝে মধ্যে আমাদের বাসায় থাকে। তো আজকে আমি আনছি, ও জানে না, তো দেখি চলো আমি বলি যে চিনতে পারে কিনা যে আমি কি আনছি। চলো যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করো?
কি করি দেখো না,
কি করো? আমি তো দেখি না। ক্যাপ পইরা কে ঘুমায় ভাই? জিন্স প্যান্ট পরে গেঞ্জি পরে পোস্ট পাসলে কে ঘুমায় ভাই?
কখন কে আয় পরে তোমার মতো ফ্যান ফলোয়ার, ঠিক আছে
ইস, আমি কোনোদিনই আপনার ফ্যান ফলোয়ার ছিলাম না। ওকে, তো যাই হোক, আমি তোমার একটা, চুপ থাকো, সবসময় সত্যি কথা বলতে নেই।
কইলাম
তো শোনো, আমি তোমার জন্য একটা জিনিস আনছি।
কি টাকা
তুমি এমন ছেঁচড়া কে? কিছু একটা করলে খালি টাকার কথা চিন্তা করো কেন?
কি আনছো? পাঞ্জাবি,
মানে আরো কিছু।
ব্যাসলাইট, গড়ি
ইস, খাবার তুমি খাদক না, খাইতে পছন্দ।
খাচ্ছি।
কে কে ভাই কাচ্চি?
কি পিছে কি দেখি
আগে কও কি আনছি, আন্দাজ করো দেখি কি মানে করতে পারো কিনা। গেছ গেছিলাম মানে তুমি হচ্ছে জিনিসটা খাইতে অনেক পছন্দ করো, বাচ্চাদের মতো।
জিনিসটা কি? নুডলস, তাইলে
তারপরে নেক্সট,
বার্গার,
তারপরে
আর কি আছে?
আচ্ছা দেখাই দিই তোমার মতো। এই যে
ও চিকেন বল। গাইস আমার অনেক প্রিয় একটা জিনিস।
সারাদিন দিলে সারাদিন খাইবো। ওকে, আমার ক্যামেরাম্যান কিন্তু বাঁধানো ফোন ধরবো।
নাও বানাই,
চলো চলো আসো।
টাকা লাগবো পাঁচ হাজার।
ইস, আর তাহলে খাওয়া লাগবে না।
আচ্ছা তুমি তুমি বানাই নিয়ে আসো।
ওকে আসো আসো আসো।
দেখি যা করে কি রান্তাছে না শুধু শুধুই। এই যে ম্যাম, কি করতেছেন? নুডলস, নুডলস রান্না করতে পারেন? বাবা,
আচ্ছা, আমার মধ্যে কেউ বোমা মনে
আমি তো জানতামই না।
হ্যাঁ,
কি করতেছে এখন? চিকেন বল, ওয়াও। বাঁচতে পারো নাকি?
আমি সব পারি।
হয়তো দেখা যায় হাঁস পারে, মুরগি পারে, তুমি পারবা নাকি?
হাফ তোমাদের সাথে আমার দেখা হবে খাবারের রিভিউ।
গাইস আমরা এখন খাবার রিভিউতে চলে যাব। ফাইনালি আমাদের নেহা গরু এটা বানায় ফেলছে।
আম্মু কি করলাম আমারে?
ওই নিজে গরু।
দেখছেন, নুডলস, সস, চিকেন বল, দেন ওটি কি আলু।
আলু।
বানাইতে পারছো তাহলে অ্যাটলিস্ট না? কিও হ্যাতি দি বানাই লাইছে।
আম্মু খাওয়া হয়।
এখন মজার বিষয় হইতাছে এটা খায়া দেখতে হবে এটা টেস্ট কেমন, কি কও? এটার টেস্ট তো এমন থাকবোই, এটা তো দোকানেরই।
এখন বাজে কয়টা জানো?
এখন বাজে করে তোমার ফোনটা নামায় দেখাও,
একটা উনিশ।
দেখাও দেখাও সবাই।
বন্ধ করা।
ওয়েট, একটা উনিশ।
একটা উনিশ বাজে, দেখছেন গাইস, এই রাত বেলা তারে শয়তানে লারে।
শয়তানে লাগে না, তারপরে যে খাওয়ান দিতেছে এটাই শুকরিয়া আদায় কর।
তুমি মা বেশি ওকালতি করবে না, তুমি একটা খারাপ।
আমি তো জনম বলি খারাপ।
এখন বিষয় হইছে টেস্ট করে দেখবো আমি কেমন। ওকে গাইস, এখন দেখবো আমাদের নেহার সুদর্শন হাত দিয়ে আমাদের কি খাওয়াচ্ছে।
যে একটা রিয়াকশন দিতাছে এত ফালতু আমি রান্ধি না, ঠিক আছে?
এটা হচ্ছে
হয়তো তরকারি রাঁধতে পারি না, কিন্তু আমি এগুলা
চলে
এটা এটা ও এক নম্বর, ও এক নম্বর গাদা, বুঝছস?
এখন দেখি।
এটা বোরে পাম মারতে পারে না, যার কপালে পরে যে খাওয়ান জুটবো
হুম, এটা মজা হয়েছে।
আর এই কারণে আমি ওরে রান্দা খাওয়াই না।
না, এই তো এটা বুঝে না।
আর তোমার একটু খাওয়াই দিই।
না থাক, লাগতো না। এক খাওয়া নিয়ে আমি অনেক কি শুনছি আম্মু আর আমি তোমার খাওয়ানোর দরকার।
গাইস অনেক মজা হয়েছে, সবাই আমার মতো তাড়াতাড়ি বিয়ে করে লাও আর এমন মজা মজার খাওয়ান খাও রাত একটার দিকে। কি বলো নেহা?
তুমি পাম মারতেছো, তোমারটা বিশ্বাস করি না, আমি আমার মার কাছে যাই,
না না ঠিক আছে তো।
হ্যাঁ গাইস, সিরিয়াসলি অনেক মজা হয়েছে। এনে নেহায় নুডলস রাঁধছে বোম্বাই মরিচ দিয়ে, এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়।
হুম,
কারণ এটা আমি আর আম্মু খাই, জাল করে না আম্মু, বুঝছো?
আসলে অনেক মজা হয়েছে গাইস। তাহলে আমার মতো যারা খাইতে চাও তারা সুন্দর মতো
হ্যাঁ এটাই কও, নেহার কাছে আয়া পড়ো, এটাই
সারা
না না
কও।
রাইতে খাও,
হ্যাঁ
তো গাইস আল্লাহ হাফেজ।
সারা রাইতে, সারা রাইতে
সারা রাত খায়, এটা সারা রাত খাইবো।
সবাই সবাই সুন্দর মতো আমার ফেসবুক পেজটা ফলো দিতে কও,
মামা।
কও ফেসবুক পেজটা ফলো দিতে কও, কও
হ্যাঁ দিব দিব,
তুমি আম্মুরা টানো কে?
কি জানি বিয়ার তো পোলা পায়।
কও ফলো দিতে কও।
দিব দিব তো, কোন লাগবো কে, সবই দিব।
কি দিব? ওকে গাইস সব দিবা। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।